নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অজয়। দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন ও তার সঙ্গে আমার অনুষ্ঠান আপনারা দেখছেন। দর্শক বন্ধু, আগস্ট মাসের রাশিফল নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান। আজকে বলবো বৃষ রাশি। বৃষ রাশি আপনাদের জীবনে আগস্ট মাস কেমন যাবে? বৃষ রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো, যারা কর্মজীবনের মধ্যে রয়েছেন, যদি আপনি ব্যবসায় থাকেন অথবা কোনো কলকারখানায় কাজ করেন কিংবা চাকরি করেন, যে কোনো ফার্মিংয়ে আপনারা কাজ করছেন, অবশ্যই বলবো আগস্ট মাসে আপনারা একটুখানি সতর্ক থাকবেন। কোন দিকে? আপনার মুখের কথা বলার ধরন, যে কথা বলার শব্দ, যে কথা বলার জায়গা থেকে আপনাদের কিন্তু কর্ম জায়গা প্রচণ্ড পরিমাণে সমস্যা আসতে চলেছে। কি যেমন ধরুন আপনি আপনার কোনো কলিগ অথবা আপনার কোনো বস কিংবা আপনার ব্যবসার ক্ষেত্রে কোনো কাস্টমার, যে কোনোভাবে আপনার কথার ধরনের মধ্যে এমন আচরণ সৃষ্টি হবে যার কারণে আপনার হয়তো কাস্টমার আপনার থেকে ছিটকে যেতে পারে, অথবা আপনার কলিগের সঙ্গে কোনো সমস্যা তৈরি হতে পারে, কিংবা বসের সঙ্গে মতের বিপরীত হতে পারে। তাই আগস্ট মাসে জাতক বা জাতিকা বৃষ রাশির ক্ষেত্রে বলবো, কথাবার্তার মধ্যে একটুখানি বুঝে শুনে, যেখানে প্রয়োজন বলার বলুন, না এখানে প্রয়োজন নেই সেখানে নিজেকে শান্ত রাখার চিন্তা ভাবনা করবেন। দর্শক বন্ধু, আগস্ট মাসে জাতক বা জাতিকা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে বলবো, কুড়ি তারিখের পর, আগস্ট মাসের কুড়ি তারিখের পর যারা মনে করছেন কোনো কিছু অ্যাসেট করতে চাইছেন, মানে কিছু গয়না অথবা কোনো জমি অথবা কোনো কিছু গাড়ি, এসব কিছু জিনিস কিনে আপনি অ্যাসেট করতে চাইছেন, তাহলে আপনাদের ক্ষেত্রে কুড়ি তারিখের পর আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু শুভ ফলদায়ক হবে। আপনারা যদি করতে চান অবশ্যই এই তারিখের পরে আপনারা যদি করেন, আপনাদের জিনিসটা অনেকটাই ভালো থাকবে ও জিনিসটা টেকসই হবে। তার সঙ্গে দর্শক বন্ধু, আগস্ট মাসে বৃষরাশি জাতক বা জাতিকা আপনাদের কর্মের যদি নতুন কোনো সুযোগ সুবিধা আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলে যায়। যদি মনে করছেন আপনারা যে কাজকর্ম করছেন কোনো প্রমোশন কিংবা অথবা আপনি কোনো কাজটাকে চেঞ্জ করে আপনি নতুন কোনো কাজের জন্য সুযোগ সুবিধা চেষ্টা অনেক দিন ধরে করছেন, তাহলে বলবো আগস্ট মাসের ছ তারিখের পর, ছ তারিখ থেকে নিয়ে আগস্ট মাসের চব্বিশ তারিখ, আগস্ট মাসের ছ তারিখ থেকে নিয়ে আগস্ট মাসের চব্বিশ তারিখের মধ্যে আপনাদের এই সুযোগটা কিন্তু কাজে লাগবে। তা আপনাদের এই টাইমটার জন্য একটু অপেক্ষা করবেন, সেই টাইমের মধ্যে আপনারা চেষ্টা করবেন নিজেদের কোনো প্রমোশনের জন্য কোনো চিঠি দেওয়া, অথবা আপনি কাজ কর্মকে কোনোভাবে পরিবর্তন করতে চাইছেন, তাহলে আপনি এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। যদি মনে করছেন আপনারা কোনোভাবে শেয়ার মার্কেট কিংবা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন এই জায়গার ক্ষেত্রে আপনারা আগস্ট মাসে, তাহলে বৃষরাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো ন তারিখ থেকে আপ টু উনিশ তারিখ, ন তারিখ থেকে আপ টু উনিশ তারিখের মধ্যে যদি আপনি এই দশ দিনের মধ্যে যদি কোনোভাবে ইনভেস্ট করতে চান, ব্যবসায় কোনো ডেভেলপমেন্ট করার জন্য কিছু টাকা ফাঁসিয়ে কিছু মাল মেটেরিয়ালস তুলতে চান, তাহলে করতে পারেন। কোনো শেয়ার মার্কেটে টাকা আপনারা ইনভেস্ট করতে চাইছেন, তাহলে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। এবারে বলবো আপনাদেরকে দাম্পত্য জীবন। বৃষরাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে কি সমস্যা আসতে চলেছে, কি সুখ পেতে চলেছেন। বৃষরাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বহুদিনের অনেক দিনের যে একটা সমস্যা, অনেক দিন ধরে যে ঝামেলা, কোনো একটা কলহ আপনাদের জীবনে লেগেছিল, যেটা নিয়ে আপনারা খুব মানসিক যন্ত্রণার মধ্যে ভুগছিলেন, তাহলে তিন তারিখ আগস্ট মাসের তিন তারিখে পরে কিন্তু আপনাদের এটা সমাধানের রাস্তা কিন্তু দেখা দিচ্ছে। কিন্তু আরেকটা জায়গায় কিন্তু অসুবিধা দেখা দিচ্ছে কি, আগস্ট মাসের তেরো তারিখ, আগস্ট মাসের তেরো তারিখের থেকে আরম্ভ করে আগস্ট মাসের সাতাশ তারিখ, এই তারিখের মধ্যে আপনাদের পরিবারে কোনো সন্তানের দিক থেকে কোনো শারীরিক সমস্যার কারণও আপনাদের দাম্পত্য জীবনে একটা টেনশন বৃদ্ধি হবে, অথবা আপনাদের কোনো মেডিকেলের কারণে আপনাদের আর্থিক কিছু সঞ্চয় করা সম্পত্তি সেখানে ব্যয় হতে পারে। তাই এই জায়গাটা আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন। এবারে বলবো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, বৃষরাশি জাতক বা জাতিকা আপনাদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো এই সময়টা খুব ভালো। আপনারা যদি কোনোভাবে নিজেদের জায়গাটা যদি পরীক্ষা কিংবা পড়াশোনার জায়গাটা তাহলে আপনারা করবেন। আপনারা যখন পড়তে বসবেন ছাত্র ছাত্রীরা, তাহলে কিন্তু আপনারা পূর্ব দিকে মুখ করে বসবেন। আর আপনাদের পিঠটা পিঠটা অবশ্যই কোনোভাবে যেখানে থাকছে সেখানে যেন কোনো জানলা অথবা দরজা, তার মানে হচ্ছে কোনো ফাঁকা জায়গায় যেন আপনার পিঠ না থাকে, পুরো সলিড জায়গায় আপনারা কিন্তু পড়তে বসবেন। বসলে পরে কিন্তু আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। আর তার সঙ্গে যদি মনে করছেন আপনারা কোনো পরীক্ষা আছে, কোনো কিছুতে সুবিধা পেতে চান, তাহলে অবশ্যই সেই সময় একটা সাদা চন্দনের তিলক ধারণ করে যদি আপনারা পড়তে বসেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেকটাই কিন্তু এখান থেকে শুভ ফলদায়ক হবে। প্রেম জীবনে যারা প্রেম করছেন, বৃষরাশি জাতক বা জাতিকা, আপনাদের নতুন কোনো প্রেমের কানেকশন কিন্তু আপনাদের দেখাচ্ছে। অনেক দিন ধরে আপনারা কোনোভাবে ভাবছেন একটা প্রেম করব, জীবনে এগোতে চাইবো, আমরা একটা ভালোবাসার সঙ্গী খুঁজতে চাইছি, তাহলে বলবো সাত তারিখ, আগস্ট মাসের সাত তারিখ থেকে আপনাদের প্রেমে নতুন কোনো কানেকশন আপনাদের জীবনে আসতে চলেছে। আর যারা প্রেম অলরেডি করছেন তাদের ক্ষেত্রেও বলবো কোনোভাবে ঘুরতে যাওয়া, কোনো মানে দুজনে মানে প্রেমিক ও প্রেমিকা অনেকদিন ধরে চিন্তা করছে দুজনে কোনো জায়গায় একটু ঘুরতে যাব, বেশ কিছুদিন ধরে সময় পাচ্ছি না, তাহলে আপনাদের ক্ষেত্রে আগস্ট মাসের দশ তারিখ থেকে আগস্ট মাসের চোদ্দ দশ তারিখ থেকে চব্বিশ তারিখ, এই যে চোদ্দ দিনের মধ্যে আপনাদের কোনো না কোনোভাবে কোনো একটা জায়গায় ঘোরার সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন।
তাহলে দর্শক বন্ধু, যেমন ভালো থাকে তেমনি আমাদের রাশি অনুযায়ী কিছু খারাপ থাকে। তা আপনারা ভালোটা তো পেলেন, কিন্তু খারাপটা যেই সময়টা আছে সেই সময়টা যে আগস্ট মাসটা যে আমি আমার জীবনে খারাপ যে ফলগুলো আসবে সেখান থেকে আমি কিভাবে রিকভারি করব, আমার জীবনে কি উপায় আছে যে উপায়টা করলে পরে আমি কিছুটা হলেও শান্তি ও সমাধানের রাস্তা পাবো, সেই উপায়টা আমি একমাত্র শ্রী অজয় আপনাদের সামনে তুলে ধরি। কি করতে হবে আগস্ট মাসে করবেন হচ্ছে একটা আপনার অনামিকা আঙুল, মানে এই কনিষ্ঠা আঙুলের কনিষ্ঠা আঙুলের পাশের আঙুল, এই অনামিকার আঙুলে মাপে এই অনামিকা আঙুলের একটা আংটি, রূপোর কোনো আংটি, কোনো প্লেন আংটি, মানে তার মধ্যে কোনো স্টোন, কোনো কিচ্ছু, কোনো পাথর কিচ্ছু যেন না থাকে, একটা রিং, শুধুমাত্র একটা রিং আপনি একটা আংটি বানিয়ে আপনি অনামিকা আঙুলে ধারণ করে রেখে দিন। তাহলে আপনার জীবনে যে ছোট ছোট অশুভগুলো আসছে, যে শুভ ফলগুলো কেটে দিয়ে আপনার অশুভ ইন্ডিকেট করবে, যে ঝামেলাগুলো আপনার আসবে, যে দুর্ঘটনাগুলো আপনার জীবনে আসবে, সেখান থেকে দেখবেন আপনি অনেকটাই রিকভারি করে উঠতে পারবেন ও মাসটাকে আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। করবেন কিন্তু আপনি সোমবার থেকে বৃহস্পতিবার ধারণটা করতে হবে, সোমবার থেকে বৃহস্পতিবার, মানে সোমবার করতে পারেন, মঙ্গলবার করতে পারেন, বুধবার করতে পারেন কিংবা বৃহস্পতিবার করতে পারেন। এই যে সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনাকে কিন্তু আংটিটা বানিয়ে এই অনামিকা আঙুলে ধারণ করে রেখে দেবেন, তাহলেই কিন্তু আপনি এখান থেকে কিন্তু অনেকটা সমাধানের রাস্তা পাবেন। তাই দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান দেখতে থাকুন, এরকম রাশি নিয়ে আর বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের সামনে আসি উপস্থিত হই। তাই অবশ্যই চ্যানেলটাকে যদি ভালো লাগে, অনুষ্ঠান যদি ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন, কারণ নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছবে ভিডিওটা। আপনার কি এই রাশি? তাহলে আপনি দেখে নিন আপনাকে কোন কোন জায়গায় সাবধান করতে বলা হয়েছে, আপনাকে কোন কোন জায়গায় কি উপকার আপনি পেতে পারেন, কিংবা আপনার পরিবারে কোনো এরকম যদি রাশি থাকে তাহলে আপনি তাকে সেই জায়গাটা সাবধান করে দিতে পারবেন। তার জন্য অবশ্যই বেল বাটনটাকে প্রেস করবেন। আর আপনার যদি কোনো বক্তব্য, কোনো কিছু কথা বলা, কোনো কোনো জানার যদি থাকে, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, তার রিপ্লাই আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, ও নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।